হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। মান নির্ণয় পদ্ধতির একটা টপিক নিয়ে আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। তো এই মান নির্ণয় পদ্ধতি শুরু করার আগে আমি তোমাদের বলে নিচ্ছি, আজকের ক্লাস বাদে হয়তো আমি আরো দুই তিনটা ক্লাস নিতে পারি এবং সেগুলোর মাধ্যমে তোমাদের যে মান নির্ণয় পদ্ধতির যত ধরনের সমস্যা আছে সব ধরনের সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। তো দেখো, শুরু করার আগে আমি প্রথমে বলে নিতে চাই, দেখো বোর্ডে আমি দুইটা সূত্র লিখেছি, সূত্র লিখে নিয়েছি। তো প্রথম সূত্রটা কি? A square plus B square. এটার সূত্র হচ্ছে তোমার কি A plus B whole square minus two B. আবার দেখো A square plus B square, এটার সূত্র কি A minus B whole square plus two B. দেখো দুইটাই কিন্তু এ স্কয়ার বি স্কয়ার, দুইটাই A square B square, but একবার ভিতরে প্লাস বাইরে মাইনাস, আবার ভিতরে মাইনাস ভিতরে মাইনাস বাইরে প্লাস। তো কখন তোমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করবে এটা তোমরা মানের উপরে নির্ভর করবে, তোমাদের মানের উপরে ডিপেন্ড করবে। দেখো এখানে তোমার কি আছে? প্লাস আছে। এখানে যদি প্লাস থাকে অবশ্যই তোমার কাছে কি প্লাসের মান চাইবে, এখানে যদি মাইনাস থাকে তাহলে কি তোমার এখানে অবশ্যই কি মাইনাসের মান চাইবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি এবার। দেখো প্রথমত তোমাদের যে মানটা দেওয়া আছে x plus one by x সমান থ্রি হলে a square plus one by x square, আচ্ছা আমি আবার বলতেছি, x plus one by x সমান থ্রি হলে x square plus one by x স্কয়ারের মান নির্ণয় করো। তো প্রথমত তোমরা লিখবা given that, given that given that কি আছে তোমার x plus one by x সমান থ্রি। আচ্ছা এখন তাহলে অঙ্কটা শুরু করো। নাও নাও কি x square plus one by x square. এখন তোমরা এখানে মনে মনে এই যে এতটুকু এতটুকু কি তোমরা কি ধরবা এ, আর এতটুকু কি বি। এখন দেখো এতটুকু যদি এ ধরো, এতটুকু যদি বি ধরো, তাহলে তোমাদের সূত্রটা কি আসে দেখো তো, a square plus b square, a square plus b স্কয়ারের সূত্র কি a plus b whole square minus two a b. আচ্ছা এখন দেখো এই এক্সটা কোথায় আছে? মাঝখানে। মাঝখানে মানে কোথায়? উপরে। আর এটা কোথায় আছে? নিচে। তো উপরে নিচে কি হয় আমরা জানি কাটা। তো x plus one by x, x plus one by x এর মান কত দেওয়া আছে তোমার থ্রি, তুমি জাস্ট এখানে থ্রি বসাও। উপরে কি আছে স্কয়ার মাইনাস কত টু। আচ্ছা তিনের স্কয়ার মানে কত জানি আমরা? তিনের স্কয়ার মানে তিন দুইবার আছে, তিন কয়বার আছে? দুইবার। তাহলে তিন দুগুণে ইয়া তিন তিনা কত নয়, মাইনাস কত দুই, তাহলে নয় থেকে দুই গেলে কত থাকে সাত। এতটুকুই অ্যান্সার। এখন তোমরা দেখো যদি তোমাদের এই এভাবে থাকতো অঙ্কটা আর কি, a square plus b square, তাহলে তোমাদের কি a minus b whole square plus কি টু বি। যদি তোমরা চিন্তা করো এখানে এখানে মাইনাস থাকতো, ধরো দেখো শুধু কি থাকতে পারে মাইনাস থাকতো, x minus one by x সমান থ্রি হলে তখন তোমার কি এখানে অবশ্যই কি চাইবে তোমাদের মাইনাসের মান।
দেখো তো এখানে যদি তোমার কি বলে x minus one by x বা a minus one by a সমান থ্রি হয়, তাহলে x square minus one by x square, এখানে যা দেওয়া থাকবে তোমার এখানে কি সেম ওই মানটাই চাইবে, x square minus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো প্রথমত আমরা কি করবো, এখানে জাস্ট কি করবো মাইনাস বসাবো। তাহলে দেখো x minus one by x সমান কত দেওয়া আছে থ্রি, তাহলে কি x square minus one by x স্কোয়ারের মানটা নির্ণয় করবো। দেখো তাহলে এখানে কি বসাবা মাইনাস, তাহলে এখানে কি আসবে মাইনাস। দেখো সূত্রটা কি, a square minus b স্কয়ারের সূত্র কি, a square ইয়া ইয়া সরি এটা তো প্লাস। আচ্ছা দেখো এটা কি তোমার plus, a square plus b স্কয়ারের সূত্র কি, a square plus b স্কয়ারের সূত্র হচ্ছে তোমার কি a minus b whole square plus two b। এখন কেন আমরা এই সূত্রটা বসাবো, কারণ তোমার এখানে কি মাইনাসের মান দেওয়া আছে, তাই আমাদের কি মাইনাসের সূত্র বসাবে বসাতে হবে। A minus b whole square, এখন কি এটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কত থ্রি, এটা কত প্লাস, এটা কি প্লাস, দেখো তিনের স্কয়ার নয়, এটা কি প্লাস, তিনের স্কয়ার কত নয় আর যোগ দুই, তাহলে নয় নয় আর দুই যোগ করলে কত আসে এগারো। জাস্ট এতটুকুই অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অত্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।